আমাদের এই যে দেখেন আপনারা, এই যে ইফতার পার্টি আমাদের
স্বাধীনের রাজের বেড়াইবে।
স্বাধীন সরো,
অনেক ভালো আয়োজন। আমরা এই নৌকায় উঠবো, নৌকায় উঠে আমরা ইফতারি আজকে আমরা
তুই দিয়ে স্বাধীন
সামনে দিয়ে সরো।
ইফতারি খাবো। তো এই তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থার উদ্যোগে যে ইফতার পার্টি, এই ইফতার পার্টিকে কেন্দ্র করে টি শার্ট আমরা উপহার দিচ্ছি যে যারা কর্ণধর, এই সভাপতি, তারপর আরও সেক্রেটারি, এরা মোট চারজনকে আমরা টি শার্ট এখন আমরা উপহার দেবো, আমরা দেবো।
সেক্রেটারি, সাংগঠনিক
আর এই ইফতারি খাওয়াচ্ছে তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা থেকে।
টান দেওয়া লাগবে
তো সবাই ইনশাল্লাহ আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আমরা এইটা দেওয়া শুরু করি।
আমান প্রথমেই আমান মামা আপনার না কেন
আসো।
স্বাধীন দিস, স্বাধীন দিস, মুজম স্বাধীন দিস.
বাইরে দেবেন
না তুই না না রাস যাইয়ান
হ্যাঁ, এই যে আমাদের তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থার লোগো,
কিনবো মুই আনবো। হ্যাঁ কি কস?
বাজে লোগো। এই যে তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা, তারুণ্যের হাতে মশা আশার আলো, আশার মশাল।
আশার মশাল, বাজে লোক
আশার মশাল
তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা, তারুণ্যের হাতে আশার মশাল।
ভাই, আই কিন্তু তোমাকে তার নাই এবার তোর।
এই টি শার্টগুলা এটা আমরা তুলে দিচ্ছি প্রথমে সভাপতির কাছে।
দ্রুত করো।
হ্যাঁ, আমরা তাহলে আমার কাছে দিচ্ছি, ওই যে হয়ে গেছে।
আমার গেছে
ধরো, এটা বাম হাতে ধরো, এটা ডান।
এইটা তো আমরা তো পারলাম না।
আসতে
দ্রুত দাও।
নেক্সট ফিনিশ।
আসছে না, আসছে।
তা তো করে এদিকে ওরা একটু কষ্ট করতেছে।
ডাব বের করো। আচ্ছা ঠিক আছে।
দিয়েছিলাম আছে আমি।
মুড়ি একটু আমার দাও, মুড়ি
এই মুড়ি দে।
সামনে
কার মুড়ি লাগবে লই।
আমার একটা নতুন পেজ আছে, পাথরঘাটা সমাচার। এগুলো দেও তো। নতুন পেজ, হ্যাঁ নতুন।
আমার তো এটা খাওয়া উচিত। কি করবো?